দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল Facebook পেজ থেকে, সঙ্গে যুক্ত রয়েছে আমি আব্দুল্লাহ আল কাইয়ুম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে, অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই শাহবাগের দিকে রওনা দিয়েছে। অর্থাৎ পূর্ব ঘোষিত তাদের যে নির্দেশনা, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে তারা শাহবাগ পর্যন্ত যাবেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে তাদের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে এবং ইতিমধ্যেই বিজয়নগর পেরিয়ে তারা পল্টন মোড় এলাকায় এসেছেন এবং এখান থেকে প্রেস ক্লাব, হাইকোর্ট মোড়, মৎস্য ভবন হয়ে তারা শাহবাগের দিকে যাবেন। আপনাদের যদি জানিয়ে রাখি যে সারা দেশে আপনাদের যদি জানিয়ে রাখতে চাই সারা দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা, ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীলতা সহ ছাত্র দলের পক্ষ থেকে নানান বিষয়ে তাদের প্রতি ক্ষোভ জানানো হচ্ছে, সেই বিষয়গুলোতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আইন শৃঙ্খলা বাহিনীরও এখানে উপস্থিতি রয়েছে, অর্থাৎ মিছিলের একেবারে অগ্রভাগে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনী এখানে রয়েছেন, যেমনটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যেমনটি দেখতে পাচ্ছেন সারা দেশের ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীলতা এবং গত কয়েকদিন ধরে আসলে সারা দেশের যে একটা অস্থিতি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, তার প্রতিবাদেই মূলত ছাত্র দলের আজকের এই বিক্ষোভ মিছিল।
নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করব।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে পল্টন মোড় এসেছে এবং এখান থেকে তারা তাদের যে গন্তব্য শাহবাগ সেদিকে যাবেন এবং পুরো বিক্ষোভ মিছিলটিতে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, যেমনটা আমরা দেখতে পাচ্ছেন।
এবং স্লোগানে স্লোগানে এই মুহূর্তে একেবারে উত্তাল পরিস্থিতি এই বিক্ষোভ মিছিলের, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা। এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির এখানে রয়েছেন, দেখতে পাচ্ছেন যে তিনি শৃঙ্খলাবদ্ধভাবে যেন বিক্ষোভ মিছিলটি শাহবাগ পর্যন্ত যেতে পারে সেজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন।
দর্শক দেখছেন বাংলাদেশ মেইল, আপনাদের সাথে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম সরাসরি যুক্ত হয়েছি ছাত্র দলের বিক্ষোভ মিছিল থেকে। ছাত্র দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে শুরু হয় বিক্ষোভ মিছিলটি, কিন্তু নয়াপল্টন থেকে এই মুহূর্তে পল্টন মোড় মোড় এসে পৌঁছেছে এবং ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির কিন্তু এই মুহূর্তে মিছিলের সামনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে মিছিলটি পরিচালনা করার জন্য সকলকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং সংগঠনটির কেন্দ্রীয় কমিটির নারী নেত্রীদেরকে সামনে দিয়ে অন্যান্য অন্যান্য নেতৃবৃন্দরা কিন্তু পিছনে অবস্থান করছেন এবং মিছিলটি যাতে সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় এবং তার জন্য ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং নাসিরউদ্দিন নাসির কিন্তু সর্বাত্মক চেষ্টা করছেন। মিছিলটি এই মুহূর্তে রাজধানীর পল্টন মোড়ে এসে থেমেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পিছনে কিন্তু লম্বা সারি, যেন জাতীয়তাবাদের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে আজকের এই জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এই মিছিলটি।
ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
নজর দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে রাকিবুল ইসলাম রাকিব এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির
ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
নজর দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে রাকিবুল ইসলাম রাকিব এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ব্যানারে প্রথমে নারী নেতৃত্ব এবং পরবর্তীতে কিন্তু অন্যান্য নেতাকর্মীরা কিন্তু এগিয়ে আসছেন এই মিছিলটি এবং মিছিলটি
ছাত্রদলের আয়োজনে আজকে যে দেশব্যাপী মব সন্ত্রাস এবং যে গুপ্ত সংগঠনগুলো রয়েছে সেই গুপ্ত সংগঠনের বিরুদ্ধে ছাত্রদল কেন্দ্রীয় হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মী নিয়ে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সভাপতি
বাংলাদেশ মেইলের পর্দায় কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদের জানিয়ে দিতে পারেন এবং সর্বশেষ সব খবর পেতে ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ
মিডিয়া ছাড়া কেউ থাকলে বাইর করে দেবেন।
কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদের জানিয়ে দিতে পারেন এবং লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। পল্টন মোড় হয়ে এই মুহূর্তে কিন্তু উত্তাল স্লোগানে মিছিলটি শাহবাগ অভিমুখে যাত্রা করেছে।
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেটি ইতিমধ্যে পল্টন মোড় পেরিয়ে প্রেস ক্লাবের কাছাকাছি চলে এসেছে এবং হাজার হাজার নেতাকর্মীর যে ঢল সেটি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং গলা ফাটিয়ে যে চিৎকার করছেন দলীয় নেতাকর্মীরা, তাদের যে স্লোগান, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে।
ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমানও কিন্তু রয়েছেন।
ভাই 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 ডেইলি জানেন, ছাড়েন ছাড়েন।
দর্শক দেখছেন যে বাংলাদেশ ছাত্র দলের মিছিলটি ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে। আজকের এই মিছিলটি হচ্ছে ছাত্রদলের যিনি সভাপতি
কেন্দ্রীয় নেতৃবৃন্দর আগে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ইতিমধ্যেই শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে পুরো এই বিক্ষোভ মিছিলটি। জামাত শিবির রাজাকার, জুলাই করলো সরকার, দিল্লি গেছে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, এরকম নানা স্লোগানে মূলত আজকের এই বিক্ষোভ মিছিল।
আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মুক্ত সংগঠনগুলোর বিরুদ্ধে এগিয়ে যাচ্ছে
ছাত্রদলের যে মিছিলটি
সেটি কিন্তু ইতিমধ্যে মিছিলে মিছিলে মুখরিত হয়েছে। এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু রয়েছে, তারা কিন্তু বলছে।
দর্শক, আসলে যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আজকে ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে সরাসরি যুক্ত করেছি। কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই প্রেস ক্লাবের সামনে এসেছে এবং এখান থেকে তারা তাদের যে গন্তব্য শাহবাগ, সেই দিকে মিছিলটি অগ্রসর হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর ভূমিকা পালন করছে এখানে, অর্থাৎ সুশৃঙ্খলভাবে যেন বিক্ষোভ মিছিলটি শাহবাগ পর্যন্ত যেতে পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীও এখানে কাজ করছেন। যেমনটি আপনাদের জানাতে চাই, যদি আজকের ছাত্রদলের বিক্ষোভ মিছিল সম্পর্কে আপনাদের জানিয়ে রাখতে চাই, সারা দেশে মব সন্ত্রাস, ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিবেশ এবং গত কয়েকদিন থেকে আসলে যুবদল নেতা কর্তৃক যে হত্যাকাণ্ড সেটিকে ঘিরে সারা দেশে যে একটু তোলপাড় হয়েছে, তারই প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলটি বেলা দুটার সময় শুরু হওয়ার কথা থাকলেও সাড়ে তিনটার সাড়ে তিনটা নাগাদ সাড়ে তিনটা নাগাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয় এবং পল্টন মোড় পেরিয়ে তারা এই মুহূর্তে অবস্থান করছে প্রেস ক্লাব এবং এখান থেকে তাদের যে গন্তব্য শাহবাগ, সেদিকে তাদের বিক্ষোভ মিছিলটি যাবে।
এবং আজকের এই বিক্ষোভ মিছিল থেকে নানা ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডে যাবে রাজাকার সহ নানা ধরনের স্লোগান দেওয়া হচ্ছে এবং স্লোগানে স্লোগানে একেবারে উত্তাল জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের এই বিক্ষোভ মিছিলটি।